আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের পরীক্ষাগুলো I hope অনেক ভালো হচ্ছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র, যেটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তোমরা অবশ্যই এই যে নমুনা প্রশ্নপত্র এটা সমাধান করে যাবে ইনশাআল্লাহ। এখান থেকেও অনেক কমন আসে অনেক স্কুলে। তোমরা অনেকেই কমেন্ট করো পরীক্ষা দিয়ে যে ভাই আপনার যে নমুনা প্রশ্নপত্র ভিডিও, সেই ভিডিওগুলো থেকে আমাদের পরীক্ষায় হুবহু কমন আসে, অনেকেরই ninety percent eighty percent common আসে। তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো একবার হলেও দেখে যাবে। আর যারা তোমরা অন্যান্য বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও তাহলে তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা গেলে সকল বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। তো বিশেষ করে চলো দেখিয়ে দিই তোমাদের বাংলাদেশ অবশ্য পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো এখানে তোমাদের যে রচনামূলক প্রশ্ন দেওয়া হবে এখানে সত্তর মার্কের। তো রচনামূলক ক বিভাগে দেওয়া হবে সৃজনশীল প্রশ্ন আটটি, আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এই যে এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন, তারপর এটা হচ্ছে দুই নম্বর সৃজনশীল প্রশ্ন, এগুলো তোমরা ভালো করে সমাধান করবে। তারপর চার নাম্বার, এই যে তিন চার, তারপর হচ্ছে এই যে পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্ন, ছয় সাত, তারপর হচ্ছে আট। এই হচ্ছে তোমাদের এই আটটি সৃজনশীল প্রশ্ন। এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। তারপর বিশেষত তোমাদের খ বিভাগে দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে তোমাদের মোট পনেরোটি দেওয়া হবে, পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো এই হলো তোমাদের সত্তর মার্ক। সো বিশেষত এই হলো তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র সংগ্রহ করতে চাও তাহলে তোমরা আমাদের যে Easy Edu Facebook page আছে সেই ফেসবুক পেজে চোখ রাখবে, সেখানে আমি এই প্রশ্নপত্রটি আপলোড করে দিব, তোমরা সেখান থেকে এটি সংগ্রহ করে নিবে। তো বিশেষত সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।